শাপলা ম্যানশন থেকে তারা দৌড়াই এই পর্যন্ত নিয়ে আসছে।
চাপাটির হাতে মানুষ, সাধারণ মানুষ সামনে যাইতে পারে।
স্যান বাইর করছে, ওই ছেলেটা তো বাঁচার লেগে দৌড় দিচ্ছে।
পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি দুই তিনটা কূপ দিছে।
বাইরাতে দাও ছিল, বাইরের দাও আনিপে নিয়ে পরে ইয়ারে ভাই তুই বাইরে মারা হইছে।
গাজীপুরে প্রকাশ্যে ছিনতাই, চুরি, রাজধানী মার্ডার হইতেছে।
কোনো নিরাপত্তা নাই, কারণ কারে কোন টাইমে খুব মারে।
সাধারণ মানুষ চলাফেরা করতে হয় আতঙ্কের ভিতরে থাকে।
মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই।
প্রকাশ্যে খুন করে চলে যায়।
প্রশাসনের ব্যর্থতা তো আছে।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্রশস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি কোপ দিয়ে মৃত্যু নিশ্চিত করে।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের পেছনের লুকানো রহস্য উন্মোচনের পথে আমরা দেখতে চোখ রাখুন মুখোশ উন্মোচন একুশ আগস্ট বৃহস্পতিবার রাত আটটা ত্রিশ মিনিটে শুধুমাত্র মুভি বাংলা টেলিভিশনের পর্দায়।